প্রেম ভালোবাসায় আমরা যদি দাল লাগাবে চাও তাহলে চলে আসো আমাকে ফরিদপুর জেলায়।
ঠিক আছে।
আর ধরুন কেমন পাঁচ নম্বর না।
কাকু, কাকু, ঘাস কোথায় থেকে নিয়ে আসলেন?
এই বছর হইতে।
গরু কয়টা আছে?
তিনটা।
কয়টা?
তিনটা।
ও, তিনটা গরুর ঘাস। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত দূর এন থেকে?
এই বেশি দূর না, সামান্য।
যাক, ভালো ভালো। আচ্ছা তাহলে আসেন। ও এই ছেলে, এই ছেলে, কোথায় যাইতেছো?
এই আমাদের খেতে যাচ্ছে।
কোথায় তোমাকে ক্ষেত? চলো দি, এই ক্ষেত কাকু, এটাই যে রসুন ক্ষেত
এটা আমার কাকাদের।
তোমার কাকার।
হুম।
যাক ভালো। কতখানি লাগাইছে রসুন?
এখন 2 বিঘা।
2 বিঘা লাগাইছে।
হুম।
তা চলেন আপনাকে খেতে যাই।
আসেন। দেখুন একটা।
রসুন কিভাবে রেখে আছে দেখুন। রসুন আমাদের ভালোই হয়েছে। আপনারা আরো ঘুরে ঘুরে দেখায় আসেন।
এ বাবু কি করো?
এই কাকুকে ঘাস হচ্ছে।
রসুন ক্ষেত না এটা?
জি রসুন
কয়েকটা রসুন উঠে দেন তো দেখি।
ঠিক আছে কাকু। দেখুন সুন্দর সুন্দর রসুন হয়েছে। দেখুন কিরকম ভালোই রসুন হয়েছে আমাদের। দেখুন রসুনের জ্বরগুলো খুব ভালো। রসুন উঠাবো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মাটি কেটে কোথায় দিতেছেন? মাটি কেটে কি রাস্তা বানতেছেন নাকি না ভিটা বানতেছেন? ভালো ভালো। কয়জনে কাটতেছেন?
আপনার নাম কি?
এর নামের কি কয়? আমার নাম কয় লাগি কেমন সারছে।